ফের মালদায় শুট আউট। প্রেমিকার বাড়িতে এসে গুলিবিদ্ধ, মাথায় লক্ষ্য করে গুলি, ঘটনাস্থলে মৃত তৃণমূল কর্মী। ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খুনের কারণ কী ধন্দে পরিবার। জানা যাচ্ছে মৃত তৃণমূল কর্মী তার প্রেমিক দুজনেই বিবাহিত। তবে কি এই খুনের নেপথ্যে পরকীয়া? পুলিশ তদন্তে নেমে গেছে। তৃণমূলের সক্রিয় কর্মী ছিল মৃত ব্যক্তি, মেনে নিল নেতৃত্ব। পশ্চিমবঙ্গে এখন সন্ত্রাসের মাটি। এত আগ্নেয়াস্ত্র কোথা থেকে আসছে প্রশ্ন বিজেপির। মালদার হরিশ্চন্দ্রপুর থানার ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের খোকরা গ্রামের ঘটনা। মৃত ব্যক্তির নাম সাদ্দাম হোসেন, বয়স ছাব্বিশ, বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার রুইডাঙ্গা এলাকায়।
গুলি চলেছে, কি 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 হয়েছিল এমন ঘটনা?
পরিবার সূত্রে জানা গেছে, প্রতিদিনের মতন ওই দিন ইসলামপুর গ্রামের ইটভাটা যাওয়ার উদ্দেশ্যে যাওয়ার পথেই খোকরা গ্রামের প্রেমিকা সাকিলা খাতুনের বাড়িতে যান সাদ্দাম।
না, আমার বাড়ি তো পূর্ব পাড়াতে। এটা ঘটনা শুনতে এটা খ্রিস্টান পাড়া বলে, একদম গ্রামের বাইরে একটা বাড়ি। তো আমরা শুনতে পেয়ে এসে দেখি যে একজন মার্ডার হয়ে পড়ে আছে।
সেখানে ইদানিং আবার যাতায়াত ছিল। সন্ধ্যায় যদিও সাদ্দাম এবং সালিকা দুজনেই বিবাহিত বলে জানা গেছে।
ও দেখা যাচ্ছে, মানে দেখে যেটা বোঝা যাচ্ছে গুলি চলেছে।
সেই দিনই তাকে লক্ষ্য করে গুলি চালায়।
মানে দিনের বেলা সম্ভবত প্রায় সাড়ে এগারোটা এগারোটা নাগাদ।
গুলি লাগে মাথার ডান দিকে। সেখান থেকে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে।
এটা খুব ভালো জিনিস না, আমরা গ্রামের লোক খুব আতঙ্কের মধ্যে আছি। দিনের বেলা গুলি চলাটা খুব ভালো না, খুব আতঙ্কের মধ্যে আছি আমরা।
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
তো যেটা তারপর গ্রামের লোকেই এখান থেকে বের করে একটা গাড়ি ফোন করে আনা হয়, সেই গাড়িতে করে হাসপাতালে পাঠানো হয়েছে।
আচ্ছা,
কেন আসতো, কী সম্পর্কে আসতো সেটা তো আমরা বলতে পারবো না, আমরা তো নিজে নিজের কাজে সব ব্যস্ত। এখানে আসতো ওই সাকেলা বলে একজন মেয়ে আছে, ওর বাবার নাম ইমামউদ্দিন, ওর বাড়িতেই আসতো। যেটা ঘটনাটা যে বাড়িতে ঘটেছে।
প্রায় প্রায় কি আসতো?
না দা, আমি তো নিজের কাজে ব্যস্ত, আমি নিজে বাইরে বেশিরভাগ গ্রামের বাইরে থাকি, বলতে পারছি না সঠিক কখন আসতো।
কি
আমি ওটা আমরা বলতে পারবো না, আমরা বাড়িতে ছিলাম সবাই, ও ভাটায় ছিল। ভাটা থেকে গিয়ে এখন কি হলো না হলো ওটা বলতে পারবো না, ওটা পুলিশ তদন্ত করবে। কেন কে গুলি মারলো বা মাথায় কে গুলি মারলো ওটা পুলিশ তদন্ত করবে।
মানে কি কোথায় এই ঘটনাটা ঘটেছিল? কোথায়?
এই ঘটনাটা ঘটেছে আপনার ওই ভাটার কাছে,
মানে কি কি শুনলেন আপনারা? কি
খোকড়া মিশ্র। আমরা বাড়ি থেকে শুনতে পেলাম, আমাদেরকে ফোন করেছিল কি কে ওকে গুলি মেরেছে। আমরা তাড়াহুড়া করে বাড়ি থেকে বেরিয়ে এসে তারপরে আমরা দেখতে পাচ্ছি হসপিটালে, হসপিটালে দেখতে পাচ্ছি কি ওর ডেট হয়েছে। আমরা এটাই শুনতে পেয়েছি।
কোনো কি কোনো কি বিবাদ চলছিল?
এটা বলতে পারছি না, তদন্ত না হলে কিছু বলা যাবে না।
গুলিটা কারা ছুড়লো?
গুলিটা কারা ছুটলো ওটা বলা যাচ্ছে না, কে মেরেছে ওটা আমরা বলতে পারছি না। পুলিশ ওটা তদন্ত করে দেখবে, যেটা হয় ওটা পুলিশ সেই করবে, কাজটা করবে।
কোন জায়গাটাতে গুলি চললো এটা?
এটা গুলিটা মেরেছে মাথাতে, মাথার এই সাইডটায়,
কোন ডান দিকে না বাঁ দিকে?
আপনার ইয়ে ডান দিকে।
বলছি এখনো জানা যায়নি কারা মারলো কি?
এখনো জানা যায়নি কে ওকে মেরেছে বা কারা মেরেছে। আমরা পুলিশকে বলবো এটা তদন্ত করুক, আমরা তদন্ত চাই, যে ওকে মেরেছে তার যেন শাস্তি হয়, এটা আমরা চাইছি।
যে মারা গেছে কি হয় আপনার?
আমার ভাই লাগে সাদ্দাম হোসেন, বয়স ওর ছাব্বিশ বছর বয়স।
কি নাম তার? বয়স কত হবে?
হ্যাঁ।
শুনলাম এটা বাই ফোনের মাধ্যমে আমাদের এক তৃণমূল কর্মীকে গুলি লেগেছে, কেউ গুলি মেরেছে, হসপিটালে নিয়ে যেতে সেটা মারা যায়। পুলিশ গেছে ওখানে, পুলিশ পুলিশের মতো দেখছে, প্রশাসন দেখছে এবং কি কি ঘটনা আছে এর পেছনে নিশ্চয় প্রশাসন খুঁজে বের করবে এবং আমরা চাইবো এটা সত্য ঘটনাটা বেরিয়ে আসুক এবং যারা অপরাধী আছে তার শাস্তি হোক। আমরা বাই ফোনে শুনলাম, কিন্তু যতক্ষণ না শিওর হচ্ছি আমরাও যাবো ওখানে, সঠিক জেনে সেটা আমরা তারপরে আপনাদেরকে বলতে পারবো। তবে এটা বাই ফোনে এরকম শুনলাম, বাকিটা প্রশাসন দেখছে, প্রশাসন প্রশাসনের মতো কাজ করবে। পুলিশ অ্যারেস্ট করে নিয়ে এসছে মেয়েটাকে, যে মেয়েটা গুলি করেছে। এখন এটা প্রেমের সম্পর্ক আছে না অন্য কোনো সম্পর্ক আছে, পুলিশ ঠিক তদন্ত সাপেক্ষে এটা বের করেই ছাড়বে এবং পুলিশ খুব অ্যাক্টিভ আছে এবং আমরা আশাবাদী এটা সত্য ঘটনা বেরিয়ে আসবে। বিজেপিকে কটাক্ষ করা ছাড়া আর কি আছে? আপনি দেখুন না উত্তরপ্রদেশে যেখানে বিজেপির ইয়ে আছে কি কি হচ্ছে, প্রত্যেকদিন খুন, ধর্ষণ, গুলি, বোমাবাজি, কোনটা বাকি আছে? বিজেপির শুধু মানে একটা অজুহাত চাই, পায়ের নিচে ওদের মাটি সরে গেছে, তাই এখন ছোট ছোট জিনিসগুলোকে ওরা বড় আকারে এগুলো বলার চেষ্টা করছে। আর পুলিশ সুপার অ্যাক্টিভ আছে, আমরা নিশ্চিত আছি যে দোষী আছে ঠিক তাকে পুলিশ তার আইন তাকে সাজা দেবে। এখানে দলীয় কোনো ব্যাপার না, কি কারণে ঘটনা আছে প্রশাসন।
নতুন কথা কি আছে? পশ্চিমবঙ্গের মধ্যে এই ধরনের কোনো নতুন কথা নয়। সব থেকে বড় কথা হচ্ছে যে পশ্চিমবঙ্গ একটা সন্ত্রাসের জায়গা দাঁড়িয়েছে দাঁড়িয়ে গেছে। পশ্চিমবঙ্গ অন্য রাজ্যের মধ্যে, ভিন রাজ্যে গেলে পরে পশ্চিমবঙ্গের মধ্যে যে পশ্চিমবঙ্গকে ওরা সন্ত্রাসের জায়গা বলে মনে করে। তো স্বাভাবিক কথা, এটা নতুন কথা কিছু নয়। সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যে পিস্তলটাই কোথা থেকে আসলো, এই পিস্তলগুলো আসে কোথা থেকে, কার মদতে আসে, কার মদতে পিস্তলগুলো, বোমাগুলো, বারুদগুলো এখানটায় যোগান দেয়। তো স্বাভাবিক কথা, বুঝতে হবে এর সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তৃণমূল কংগ্রেসের নেতা, কর্মী, মন্ত্রীরা জড়িত আছে। না হলে এত বড় সাহস এই পশ্চিমবঙ্গের মধ্যে স্বামী বিবেকানন্দের মাটি, বিদ্যাসাগরের মাটি, এই জায়গাটার মধ্যে বোমা, বারুদ, পিস্তল পাওয়া যাবে? তো স্বাভাবিক কথা, এই সরকার থাকলে পরে এই ধরনের ঘটনা আয়ে দিন ঘটতে থাকবে। স্বাভাবিক কথা, এই ধরনের মদত যদি তৃণমূল কংগ্রেস দ্বারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যদি না দেওয়া যায়, তাহলে এই ধরনের সাহস তো পাবে না। এরা বোমা পাচ্ছে কোথা থেকে, পিস্তল পাচ্ছে কোথা থেকে, গুলি বা পাচ্ছে কোথা থেকে? তো স্বাভাবিক কথা, এই সরকার যতদিন থাকবে ততদিন সাধারণ মানুষ কেউ সুস্থভাবে থাকতে পারবে না। সে চাই তৃণমূল কংগ্রেস হোক, চাই বিজেপি হোক, চাই কংগ্রেস হোক, চাই সিপিএম হোক, কেউ সুরক্ষিত নয়। প্রশাসন পর্যন্ত সুরক্ষিত নয়, পুলিশরা সুরক্ষিত নয়। তো পুলিশরা সাধারণ মানুষকে সুরক্ষিত সুরক্ষা দিবে কোথা থেকে? স্বাভাবিক কথা, এই সরকারকে বিতাড়িত করতে হবে এবং তার জন্য সিদ্ধান্ত নিয়ে নিয়েছে পশ্চিমবঙ্গের মানুষ। দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে এই সরকারকে লাথি মেরে তাড়াবে এই জনসাধারণ। ভারতীয়।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।